কিসের বড়াই কর রে মন কি।
একজন দুঃখিনী মা কিভাবে খুশিতে কান্না করছে দেখুন, সামান্য 1 কেজি একটা মাছ পেয়ে। এবং পুরো কৃতিত্ব কিন্তু আপনাদের, আপনাদের টাকা দিয়ে এই মাছটা কিনে দিয়েছি দর্শক। হ্যাঁ, আপনাদের টাকা। আপনারা যে আমার ভিডিওগুলো শেয়ার করেন, এগুলো যে মানুষ দেখে, এখান থেকে যে টাকা ইনকাম হয়, আপনাদের কারণেই এইসব মানুষের মুখে আমি হাসি ফোটাতে পারি।
চাচি আসসালামু আলাইকুম। ওগুলো কি নিছেন আপনি?
না বা চানি
হ্যাঁ, ছায়া নিছেন? এগুলো মাছ দিয়ে কি করবেন আপনি?
আন দেখো।
আন্দা খাবেন? দর্শক দেখুন, একজন মা দেখুন, আপনার বয়স কত?
বয়স 80-90।
80-90 বছর। দর্শক দেখুন, 90 বছর বয়সী একজন মা তিনটা মাছ নিছে। দর্শক দেখুন, তিনটা মাছ নিছে। এগুলো কি কি মাছ নিছেন? দুইটা শিং মাছ। কে দিছে? কে দিছে এই মাছ? এমনি দিছে? এমনি দিছে? দেখি চলেন তো ওনার কাছে চলেন। দর্শক দেখুন, উনি চায়া চিন্তা খায়। কই থেকে নিছেন? কই থেকে নিছেন? তো ভাই, এই চাচিকে একটা মাছ দিছেন আপনি? কি কি মাছ দিছেন? বাটা মাছ দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাছ কত করে কেজি? 180 টাকা কেজি। চাচি, আপনি এখান থেকে কি মাছ নেবেন একটু দেখান তো, কি কি মাছ আপনার ভালো লাগে?
এটা হইলে হলো বা।
এটা হলি হলো, এই মাছটা একটু উঠান। দর্শক দেখুন, একজন মা কি আছে দেখেন তো কত আছে। একজন মা কি পরিমাণ মাছ নিছে দেখুন। এই মাছ আপনার বাসায় কে কে আছে? বাড়িতে কে কে আছে?
বেটা আছে বা দুটে।
বেটা আছে। বেটারা ভাত দেয় না? দর্শক দেখুন, এই মাকেও ভাত দেয় না। দর্শক দেখুন, কোটি কোটি টাকা হয়ে কি আপনাকে মাছটা নিয়ে দিলাম, আপনি কি খুশি?
বাবা খুশি।
খুশি? এ ভাই, আমি কি কাজটা খারাপ করলাম? হ্যাঁ মুরব্বী, আমি কি কাজটা খারাপ করলাম? হ্যাঁ, তো দেখেন ভাই, আমি কি কাজটা খারাপ করলাম? আপনি একটু বলেন। কাজটা খারাপ করলাম? আসলে এই চাষি এই মাছ নিয়ে বাড়িতে যাবে, যখন মানুষ বড় বড় মাছ নিয়ে যায় ওনার মন চায় না, খাইতে মন চায় না, ওনার মন খাইতে চায় না বড় মাছ। তো যাই হোক দর্শক, আপনাদের টাকা দিয়ে আমি ওনাকে মাছটা কিনে দিলাম। দেন মাছটা আপনি তুলে দেন, মাছটা আপনি তুলে দেন, আমি আপনাকে টাকা দিচ্ছি। তো দর্শক, টাকা পয়সা হয়ে কি হবে দেখেন, দুইটা ছেলে অথচ তাকে ভাত দেয় না। আর রোজা আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, উনি রোজাও আছে। এই মাছ দিয়ে কি করতেন চাচি? রাতে খাইতেন? উনি রাতে খাইতেন। দেখো এই যে নেন। আচ্ছা ওই যে চাচি, এটা হাতে নেন। হ্যাঁ হ্যাঁ, হাতে নেন। হ্যাঁ হ্যাঁ চাচি, আমি যে মাছটা দিলাম, আপনি আমার উপর মন খারাপ করলেন?
না বা আল্লাহ ভালো।
আল্লাহ ভালো করুক। দেখেন দর্শক দেখুন, এটাই সফলতা। দেখুন একজন চাষি কান্না করতেছে, এটাই সফলতা। দেখুন, সামান্য একটা মাছ পেয়ে, 200 টাকার একটা মাছ পেয়ে যে সন্তান ভাত দেয় না, সে মা কান্না করতেছে। মা শোনেন শোনেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, কান্না করা হয় না। শোনেন, আমার বাড়িতে তো দাদি আছে, বোঝেন নাই? আপনি এদিকে আসেন, এদিকে আসেন চাচি, এদিকে আসেন। দর্শক দেখুন, একজন মা কান্না করতেছে, এটাই হচ্ছে সফলতা। আপনার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের টাকায় আমি এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। আপনি যান চাচি, যান, চলে যান। হ্যাঁ, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ।